নমস্কার, আজকে আমরা জানব জন্ম ছক অনুযায়ী বা রাশিচক্র অনুযায়ী বাড়ি গাড়ি কার হবে এবং কখন হবে, বা কারা ভাড়া বাড়িতে বসবাস করবে বা কারা আত্মীয় বাড়িতে সারা জীবন কাটাবে। তো বাড়ি এবং গাড়ি বিচার করার জন্য প্রথমে বিচার করতে হবে লগ্নের এবং রাশির চতুর্থ ভাব এবং চতুর্থ পতিকে। এর সঙ্গে কানেক্টেড দুটো গ্রহ অবশ্যই জানতে হবে। প্রথম হচ্ছে বাড়ি করার জন্য প্রথমে বিচার করতে হবে চতুর্থ ভাব চতুর্থপতি সঙ্গে মঙ্গল এবং এরপর শুক্র গ্রহের বিচার করতে হবে। এবং গাড়ি বিচার করার জন্য চতুর্থ ভাব চতুর্থপতি প্রথমে শুক্র, তারপর মঙ্গল গ্রহের বিচার করতে হবে। আমরা জানি যে কোনো কিছুই জানতে গেলে বা বিচার করতে গেলে আমাদের দ্বাদশ ভাবই কম বেশি বিচার করা প্রয়োজন। তার মধ্যে গাড়ি বাড়ির জন্য অবশ্যই চতুর্থ ভাব চতুর্থপতি এবং মঙ্গল শুক্র এই দুটো গ্রহের ভূমিকা সব থেকে বেশি। এরপর আমরা জানবো যে বাড়ি কখন হবে বা কার ফ্ল্যাট হবে, কার কতলা বাড়ি হবে, কার কটা বাড়ি হবে, সেগুলো আমরা কিভাবে জানবো। ধরুন কারো যদি চতুর্থ ভাব বা চতুর্থ পতির সাথে নবম ভাব বা একাদশ ভাবের নাক্ষত্রিক কোনো যোগাযোগ হয় বা চতুর্থ ভাব চতুর্থ পতির সঙ্গে নবম ভাব একাদশ ভাবে কোনোভাবে যুক্ত হয় বা দৃষ্টি বিনিময়ভাবে যদি যুক্ত হয়, তাদের ক্ষেত্রে একাধিক বাড়ি গাড়ি হওয়ার সম্ভাবনা থাকে এবং তাদের সহজেই বাড়ি বা গাড়ি হয়। চতুর্থপতি যদি চর রাশিতে থাকে তাহলে এরা এবং চতুর্থ ভাব যদি চর রাশিতে পড়ে বা চতুর্থ পতি যদি চর রাশিতে থাকে তাহলে এদের কিন্তু বাড়ি পরিবর্তন অবশ্যই হবে। আবার চতুর্থ ভাব যদি স্থির রাশি হয় কিন্তু চতুর্থ পতি যদি চর রাশিতে থাকে তাহলে কিন্তু বাড়ি পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। চতুর্থ ভাব এবং চতুর্থ পতি এবং মঙ্গল গ্রহ, চতুর্থ ভাব চতুর্থপতি এবং মঙ্গল গ্রহ এই তিনটাই যদি স্থির রাশি থাকে তাহলে কিন্তু এরা সারা জীবনই একই বাড়িতে কাটায়। এদের কিন্তু বাড়ি গাড়ি বা বাড়ি বা গাড়ি চট করে পরিবর্তন হয় না। আচ্ছা, আবার যদি আমরা জানতে চাই যে কার কতলা বাড়ি হবে, তাহলে ওটা কোন চতুর্থ ভাব বা চতুর্থপতি কোন রাশিতে আছে সেটা দেখতে হবে। চতুর্থ ভাব চতুর্থপতি যদি দ্বৈত রাশিতে থাকে তাহলে দোতলা বাড়ি হবে। প্রথম তো চতুর্থ ভাব চতুর্থপতির সঙ্গে শুভ অবস্থানে থাকতে হবে, তখন তারপর দেখতে হবে যদি দ্বৈত রাশিতে পড়ে তাহলে দোতলা বাড়িতে হবে, দোতলা বাড়ি হবে। যদি মেষ রাশি, বৃষ রাশি বা সিংহ রাশিতে পড়ে চতুর্থ ভাব বা চতুর্থ পতি তাহলে কিন্তু চারতলা বাড়ি হওয়ার সম্ভাবনা বেশি। চতুর্থ ভাব বা চতুর্থ পতি যদি অষ্টম ভাবের সঙ্গে কানেক্ট করে তাহলে কিন্তু এদের সহজে বাড়ি গাড়ি হয় না। আর চতুর্থ ভাব বা চতুর্থপতি যদি ষষ্ঠ ভাবে থাকে তাহলে এরা কিন্তু সারা জীবনই আত্মীয় বাড়িতে কাটায় বা কোনো ভাড়া বাড়িতে এদের জীবন কাটে। আবার চতুর্থ ভাব বা চতুর্থ পতি দ্বাদশ ভাবে যায়, এবং সেটা যদি দুর্বলভাবে যায়, মানে মঙ্গল যদি দুর্বল থাকে, তাহলে এরা বিদেশে যেয়ে বিদেশে কোনো পুরনো বাড়ি বা কোনো খারাপ বাড়িতে এরা কিন্তু সারা জীবন কাটায়। তবে সবসময় দেখতে হবে চতুর্থ ভাব চতুর্থপতি যদি দুস্থানপতিদের সঙ্গে সম্পর্ক করে, দুস্থানপতি বলতে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবের সঙ্গে কানেক্ট করে, এবং চতুর্থ ভাব চতুর্থপতি যদি নিচ্চস্থ হয়, শত্রু ক্ষেত্রগত হয়, তাহলে কিন্তু এদের বাড়ি করার ক্ষেত্রে প্রচন্ড বাধা বিঘ্ন আসে। আবার ভূসম্পত্তির কারক গ্রহ মঙ্গল যদি দুস্থানপতি দুস্থান স্থানে থাকে বা শনি মঙ্গল রাহু কেতুর সঙ্গে যুক্ত থাকে, তাহলে কিন্তু এদের চট করে বাড়ি হতে চায় না। তাহলে ভূসম্পত্তির কারক গ্রহ মঙ্গল যদি শনি রাহু মঙ্গল দ্বারা কানেক্টেড হয় বা নিচ্চস্থ থাকে, তাহলে কিন্তু এদের ভূসম্পত্তি লাভের ক্ষেত্রে প্রচন্ড বাধা বিঘ্ন আসবে। তবে চতুর্থপতি যদি বলবান হয়ে দ্বাদশভাবে অবস্থান করে, এরা কিন্তু অনেক সময় নিজেদের পুরনো বাড়ি বা জমির কিছু অংশ বিক্রি করে আবার বাড়ি কিনে। আবার রাশি এবং লগ্নের চতুর্থভাবে যদি শনি রাহু অবস্থান করে, তাহলে কিন্তু এদের বাড়ি তৈরি হওয়ার ক্ষেত্রে কিছু বাধা বিঘ্ন অবশ্যই আসবে। আবার চতুর্থপতি যদি চর রাশিতে হয় এবং চতুর্থপতি ও মঙ্গল দূরে যদি চর রাশিতে হয়, তাহলে কিন্তু একাধিক বাড়ি হয়। চতুর্থ ভাব যদি চর রাশিতে পড়ে, চতুর্থপতি এবং মঙ্গল যদি চর রাশিতে থাকে, তাহলে কিন্তু এদের একাধিক বাড়ি গাড়ি হওয়ার সম্ভাবনা থাকে। চতুর্থপতি যদি দশমে থাকে, আবার দশমপতি যদি চতুর্থ থাকে, তাহলে কিন্তু যদি বলবান হয়ে থাকে, তাহলে এদেরও কিন্তু একাধিক বাড়ি গাড়ি অবশ্যই হবে। আবার চতুর্থপতি যদি দশমের সময় কানেক্ট করে থাকে এবং নবম ভাব যদি শুভ হয়, তাহলে কিন্তু এরা পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ করে, পৈতৃক সূত্রে কিন্তু সম্পত্তি লাভ করবে। আবার চতুর্থ ভাব চতুর্থপতি যদি দ্বাদশভাবে অবস্থান করে, একটু শুভভাবে থাকে, মঙ্গল যদি ভালো থাকে, তাহলে ভিন্ন রাজ্যে যেয়ে এরা কোনো ছোটখাটো বাড়িতে বসবাস করবে। আবার বাড়ি গাড়ি কখন হবে যদি আমরা বিচার করি, তাহলে জানতে হবে যে চতুর্থ ভাব লগ্ন বা রাশির চতুর্থ ভাব বা চতুর্থ পতির দশান্ত দশে বাড়ি হতে পারে, চতুর্থ ভাব বা চতুর্থ পতিকে দৃষ্ট এমন কোনো গ্রহের শুভ গ্রহের দৃষ্টি দিচ্ছে সেই গ্রহের সঙ্গে, সেই গ্রহের দশান্ত দশায় চতুর্থ ভাব বা চতুর্থ পতিকে দৃষ্টি দিচ্ছে এরকম কোনো শুভ গ্রহের দশান্ত দশায় কিন্তু বাড়ি হতে পারে। আর লগ্নপতি যদি চতুর্থ থাকে, চতুর্থপতি যদি লগ্নে থাকে, তাহলে কিন্তু লগ্নপতির বা লগ্নপতির দশান্ত দশাও কিন্তু বাড়ি হয়। এবারে কার কিরকম বাড়ি হবে বা বাড়ি কাদের নিলাম হয়ে যায়, কাদের বিক্রি হয়ে যায়, বা কাদের বাড়ি আগুনে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা কাদের বাড়ি কোন জায়গায় হবে, ভালো ভালো পরিবেশে বাড়ি হবে না জলা জায়গায় বাড়ি হবে, না কোনো রুক্ষ জায়গায় বাড়ি হবে, বা বাড়ি বেশি দিন বিক্রি রাখতে পারবো না, ধরে রাখতে পারবো না, বিক্রি হয়ে যাবে, সেটা পরের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানাবো। নমস্কার।